অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। রুদ্র ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। এটি শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি, ঢাকা আমাদের রেডি অবস্থা এখন হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, তারপরে স্কোয়ার আছে, নোয়া আছে, ওল্ড শেপ নিউ শেপের, হাইব্রিড নন হাইব্রিড আছে, তারপরে প্রোবক্স, ফিল্ডার, এক্সিও, তারপরে প্রিমিয়াম আছে, এলিয়ন আছে, হোন্ডার আছে ইনসাইট, তারপরে এখানে অ্যাম্বুলেন্স আছে, হাইএস আছে, মোটামুটি এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে।
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমরা একটা খুবই এক্সক্লুসিভ এবং দুই হাজার পঁচিশ মডেলের massive grey massive grey colour, এই গাড়িটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজের গাড়ি। চলেন এই গাড়িটা দেখি।
করোলা ক্রস দেখবো, দুই হাজার পঁচিশ মডেল। তার আগে একটু জেনে নেই, যেহেতু করোলা ক্রস এই মুহূর্তে ঢাকাতে বেশ ভালোই চলছে, খুব জনপ্রিয় গাড়ি এই মুহূর্তে, কি কি মডেল রয়েছে, কি কি প্যাকেজ রয়েছে আপনাদের কাছে?
আসলে করোলা ক্রস দুই হাজার বিশ থেকে শুরু করে বিশেরও আছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই সব ধরনের গাড়ি আছে, বিভিন্ন colour, mileage, hard top, panorama সহ, বডি কিট, বডি কিট ছাড়া, হ্যাঁ সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল আছে, সব প্যাকেজের আছে।
সব প্যাকেজের রয়েছে। তার মানে এই মুহূর্তে বিশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে।
বিশ পঁচিশ পনেরো আছে।
আজকে আমরা পঁচিশ মডেলের গাড়ি দেখবো, মেসিভ গ্রে,
ম্যাসিভ গ্রে, মানে এই কালারটা খুব রেয়ার এবং এক্সপেন্সিভ। এটা অন্যান্য কালার থেকে এক লাখ টাকার মতো দাম বেশি। গ্রের মধ্যেও আবার দুইটা গ্রে আছে, একটা হলো নাইট্রো গ্রে, এটা হলো ম্যাসিভ গ্রে। তারপরে pearl black, red wine, blue এগুলো আছে। করোলা ক্রসের তো অনেকগুলো কালারই আছে, যেমন এটা আবার ব্ল্যাক, ব্ল্যাক এডিশনের লোগো, এগুলো হাইব্রিড, হাইব্রিডের ইয়ে থাকে।
ফগলাইট রয়েছে, সেন্সর রয়েছে, আর
জিরো মাইলেজের করে অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা আছে, বিল্ড ফগ লাইট এলইডি।
রিম তো গাড়ির সাথেই আছে,
হ্যাঁ, এটা জাপানিজ অরিজিনালি, টুইন কালারের রিম এবং মিসেলিয়ান্স টায়ার,
তার মানে ফুল লোডেড গাড়ি,
full loaded, panorama roof three sixty এবং tinted glass, spoiler, shark interior, sensor, tail light, Corolla Cross. এটা আবার কিক সেন্সর আছে।
কিক সেন্সরও রয়েছে।
হ্যাঁ, কিক সেন্সর হলো আপনার
আচ্ছা, তার মানে রিমোটও খোলা যাবে, কিক সেন্সরও খোলা যাবে এবং ম্যানুয়ালও খোলা যাবে।
রিমোটও খোলা যাবে এবং ম্যানুয়ালি খোলা যাবে। তিনটা অপশনই দেওয়া আছে। এখানে এক্সট্রা বোর্ড আছে,
ব্ল্যাক ইন্টেরিয়র, এই গাড়ির সাথে স্পেয়ার হুইল আসছে।
black interior, jog lever, wheel race এটাও আছে। অনেক কিন্তু করোলা ক্রস এগুলো আসে না।
জি,
এটার মধ্যে আপনার জগ লিভার, হুইল রেস আছে এবং spare wheel, brand new spare wheel আছে। লাকিলি এটা খুবই, তারপরে
দারুণ একটি গাড়ি, আসলে অপশন রয়েছে অনেক,
এবং এখানে আপনার ওই যে lithium battery, H C B, hybrid mode.
খুব সুন্দর রোববার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখবো, কালারটি একটু আনকমন কালার,
এখানে লেদার, সফট লেদার আছে, এখানে বোতল হোল্ডার,
এবং খুব সুন্দর আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে বোতল হোল্ডার রয়েছে, মানে লেদার এবং ফ্যাব্রিক্স মিক্সড।
এটা ফ্যাব্রিক, রাইট।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া। ভাইয়া যদি একটু স্টিয়ারিং এ বসেন,
সামনে যে এটা কিলেস এন্ট্রি,
এবং সিট হচ্ছে পাওয়ার,
সিট পাওয়ার,
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে।
একটু বসে দেখাই।
এবং স্টিয়ারিংটাও দেখতে খুবই সুন্দর,
হুম এটা আসলে করলা করোলা ক্রসের অনেক কিছু আছে, যেমন স্টিয়ারিং পর্যন্ত হিটার আছে, এখানে অটো হাই বিম আছে, লো বিম আছে, তারপরে ব্যাক জ্বালা পাওয়ারের অপশন আছে, এখানে steering control, rudder cruise control.
অপশন রয়েছে আসলে অনেক। আচ্ছা,
হ্যাঁ, স্টার্ট দিয়ে বাম পাশে ইঞ্জিন অন অফ স্টার্ট।
দারুণ একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের,
হুম সাড়ে দশ ইঞ্চি টেন। এখানে সিটের হিটার অ্যান্ড কোল আছে, এখানে চার্জার পোর্ট আছে, এখানে থ্রি সিক্সটি ভিউ আপনার আছে, অরিজিনাল থ্রি সিক্সটি ভিউ।
এবং সিট তো অবশ্যই পাওয়ার রয়েছে ভাইয়া, ড্রাইভিং সিট হচ্ছে পাওয়ার,
হ্যাঁ, ড্রাইভিং সিটটা পাওয়ার, এবং এই স্টিয়ারিংটাও অ্যাডজাস্ট করা যাবে আপনার হাইট অনুযায়ী বা বডি শেপ অনুযায়ী।
যার যার সুবিধা মতো সেট করে নিতে পারবে। এবং লেগ স্পেস তো যথেষ্ট রয়েছে,
এখানে এখানে অটো ব্রেক আছে, তারপরে আপনার এখানে অটো পার্কিংও আছে। হুম three sixty view, panorama roof.
Panorama roof আসলে ভালোই লাগে, বিশেষ করে হাইওয়েতে বেশি ভালো লাগবে।
হুম আপনার মনরুফ, নাইট ভিউ, বৃষ্টি, এখন বৃষ্টির সিজন, বৃষ্টির ভিউটা খুবই এক্সেলেন্ট।
জি, এস গ্রেডের গাড়ি,
Super grade, right, super grade, zero mileage.
মানে জিরো মাইলেজের গাড়ি,
এখানে জি দুইশো চুচল্লিশ কিলো রান, পোর্ট পোর্ট থেকে আসা যেটুকু আর কি।
মানে পোর্ট থেকে আনা পর্যন্ত। আচ্ছা,
বাজার ব্ল্যাক এলইডি,
এখন তো সবই এলইডি লাইট চলে আসছে,
রুম লাইটও এলইডি আছে।
এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর।
হুম এখানে কনসোল বক্স স্টোরেজ আছে, এখানে আবার
কনসোল বক্স রয়েছে, প্রয়োজনীয় পেপারস রাখা যাবে, এবং কনসোল বক্সের সামনে বোতল হোল্ডার রয়েছে, আর সামনে তো আসলে অপশন রয়েছে অনেক।
আউটপুট আছে। হুম ইভি মোড আছে, ট্র্যাকশন আছে, ড্রাইভ মোড দেওয়া আছে এখানে। এখানে আবার ভয়েস কমান্ড, স্টিয়ারিংটাও লেদারের এবং খুবই সফট।
এবং স্টিয়ারিং আসলে অন্য অন্য গাড়ির তুলনায় এই স্টিয়ারিংটি একটু ছোটই হয়েছে, ভালোই লাগে দেখতে।
হুম ভেরি স্মার্ট।
এবং স্টিয়ারিংও ক্রোমের কাজ, ফুল লোডেড একটি গাড়ি
হুম এখানে আবার সাউন্ড সাউন্ড সিস্টেম টুইটার আছে এবং ব্লাইন্ড,
এবং অবশ্যই সাউন্ড সিস্টেম তো আপনার প্রিমিয়াম সাউন্ড সিস্টেমই হবে।
জি জি অবশ্যই। আর ব্লাইন্ড স্পট মনিটর, এটা লুকিং মিরর বাইন্ডিং, এইটা মিটাইক মিরর,
একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিনটি দেখে নিই।
জিরো মাইলেজ, আপনার ব্র্যান্ড নিউ ইঞ্জিন। তারপর চলে
হিট প্রুফ রয়েছে,
ইঞ্জিন হিট প্রুফ আছে আর ইঞ্জিন
ওয়াশ পলিশ করেছে, বোঝা যাচ্ছে পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। আর যেহেতু জিরো মাইলেজের গাড়ি অবশ্যই ফ্রেশই হবে সবকিছু।
হুম হুম
ব্যাটারিও তো জাপান থেকেই আসছে ভাইয়া, অরিজিনাল জাপানি ব্যাটারি,
সবই জাপান, যা আছে সবই জাপান, এখানে লোকাল কিছুই নাই।
বিশাল একটি ইঞ্জিন।
আঠারোশো C C two Z R engine,
আর করোলা ক্রস তো সবই আসলে হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড, আঠারোশো সিসি গাড়ি, হাইব্রিড গাড়ি।
আমরা মডেল এবং প্যাকেজটা আরেকবার জানি ভাইয়া।
এটা দুই হাজার পঁচিশ মডেল, পঁচিশের আসলে মার্চ, হ্যাঁ পঁচিশের মার্চের গাড়ি।
আচ্ছা
তো একদম অলমোস্ট মানে ব্র্যান্ড নিউ গাড়ি। ব্র্যান্ড নিউ হলে আসলে এখানে কিন্তু ব্র্যান্ড নিউ আবার থাইল্যান্ড অ্যাসেম্বলির কিছু গাড়ি আছে, হ্যাঁ থাইল্যান্ডে যেমন নাভানা নিয়ে আসে, তো এটা কিন্তু জেডিএম ভার্সন, মানে জাপানের ডোমেস্টিক ভার্সন যেটা।
জি,
তো প্যাকেজটা জেট বা জেট লেদার যেটা বলে, Z leather Package, panorama সহ
প্যাকেজটি কি ভাইয়া? Z leather package. আচ্ছা, ফুল লোডেড একটি গাড়ি,
ফুল লোডেড গাড়ি, থ্রি সিক্সটি আছে, ব্যাকডালা পাওয়ার, কিক সেন্সর সহ, হ্যাঁ ফুল অপশনের গাড়ি।
ফুল অপশনের গাড়ি। প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা আসলে আস্কিং প্রাইস সাতান্ন পঞ্চাশ, সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার, কিছু অনার করা যাবে।
সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এটা কালারের কারণে একটু প্রাইস বেশি, আবার এটা যদি সেম ব্ল্যাক হতো বা পাল হতো দেখা গেলো আবার ছাপ্পান্ন, হ্যাঁ বা সাতান্ন এরকম এর মধ্যে হতো।
এবং মাইলেজও যদি বেশি হতো।
মাইলেজ বেশি হলে আরো প্রাইস কমে আসবে, দেখা গেলো সিক্স পয়েন্ট বা ফাইভ পয়েন্ট হলে তখন ওই ক্ষেত্রে আবার একটু কম।
আচ্ছা,
আর যেহেতু সুপার গ্রেড, এটা ওই ওই হিসাবে আর প্যাসিভ গ্রে, হ্যাঁ ম্যাসিভ গ্রে,
কালারের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে আসলে দামটি কম বেশি হয়।
হুম এই কালারের কালারটার দামটা একটু বেশি।
আচ্ছা, আর যেহেতু এই মুহূর্তে করোলা ক্রস আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, একটু জানবো যে করোলা ক্রস আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে?
বা আপনি যদি হার্ড টপ নেন যদি দুই হাজার একুশের, সেক্ষেত্রে আপনাদের বিয়াল্লিশ পঞ্চাশ থেকে একদম শুরু। এর আগেও আছে আবার প্যাকেজের উপরে এক্স প্যাকেজ আছে, যদি এক্স প্যাকেজে নেন সেক্ষেত্রে দেখা গেলো চল্লিশ প্লাস, চল্লিশ একচল্লিশের মধ্যে আপনারা পাবেন, একচল্লিশে পাবেন, কিন্তু ওটা ফ্যাব্রিক্সের সিট হবে, কিছু কিছু ফিচার্স কম থাকবে।
আচ্ছা, পরের গাড়িটি দেখেছি ভাইয়া, লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
লোনে এটা আপনার সিক্সটি সেভেন্টি এইটটি কাস্টমারের উপরে ভ্যারি করবে, হুম এইটটি নাইনটি পর্যন্ত।
এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
আপনি এখন ব্যাপার হলো যে লোন কতটুকু লাগবে, আপনার নাইনটি পর্যন্ত করা যাবে। কাস্টমারের প্রোফাইল যদি হেভি থাকে নাইনটি পার্সেন্ট লোন ব্যাংক দিবে।
আচ্ছা, প্রোফাইল ভালোই থাকলে সিক্সটি পার্সেন্ট থেকে শুরু, প্রোফাইলের উপর ডিপেন্ড করে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
আর নর্মালি সিক্সটি পার্সেন্ট ধরে রাখেন। জি,
ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই আপনার wash, polish, air filter, Mobil filter, A C filter full servicing করে দিবেন।
ফুল সার্ভিস। এখন এটা তো ব্র্যান্ড নিউ গাড়ি, জাস্ট এটা আমরা কিট পলিশ করবো, ওয়াশ পলিশ করবো, আর মোবিল টোবিল তো নতুনই আছে, সেক্ষেত্রে আর চেঞ্জ করার কিছু দরকার নেই।
আচ্ছা, আর এখন ঢাকা শহরে তো বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি একটু চেক করার অপশন রয়েছে, কেউ যদি চেক করতে চায় চেক করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই চেক করে নেওয়া ভালো, কারণ আপনার আপনি গাড়িটা কিনতেছেন যেহেতু রিকন্ডিশন গাড়ি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই true report check, first of all true report check করে তারপরে হলো কম্পিউটার অ্যানালাইসিস, এটা করে আপনি নেওয়াই বেটার হবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মধ্যে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন ইনশাল্লাহ। আবার চলে আসবো, আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের একে আর অটো কার্স, বারিধারা জে ব্লক, প্রগতি সরণি, মেন রোডে,
মোবাইল নাম্বার বলে দিন,
zero one nine double four three double zero five double three,
নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে।
WhatsApp zero.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।